বন্ধুর সাথে হোটেলে কাজে এসে বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হয়। মৃত ওই ব্যক্তির নাম মেঘনাথ বেরা, বয়স ২৫ বছর, বাড়ি মেদিনীপুর জেলার ভগবানপুর এলাকার আশুটিয়া গ্রামে। বুধবার বেলা ১২টা নাগাদ শ্যামপুকুরের গড়চুমুক ৫৮ নম্বর গেটের কাছে একটি হোটেলের ছাদে হাই ভোল্টেজ বিদ্যুতের তারে এই ঘটনার জেরে গোটা এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। স্থানীয় সূত্র মারফত জানা যায়, ওই ব্যক্তি যখন ওই হোটেলের ছাদে উঠেছিল তখনই মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটে। স্থানীয়দের দাবি, ওই হোটেলের ছাদের পাশ দিয়ে গেছে ১১,০০০ হাই ভোল্টেজের বিদ্যুতের তার। সেই তারই ওই ব্যক্তির গায়ে লেগে মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। ঘটনাস্থলেই মৃত্যু হয় ওই ব্যক্তির। ঘটনা ঘটার পর দীর্ঘক্ষণ ওই হাই ভোল্টেজের তারের মধ্যেই ঝুলতে থাকে ওই ব্যক্তির মৃতদেহ। এদিকে দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয় পুলিশ। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায় উলুবেড়িয়া শরৎচন্দ্র চট্টোপাধ্যায় মেডিকেল কলেজ ও হাসপাতালে। স্থানীয়রা অভিযোগ করে, হোটেলে কোনো নিরাপত্তা না থাকায় এই ঘটনা ঘটে। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
ঘটনা ঘটলো বললে আমরা সব মাছের পাটায় বসেছিলাম ওখানটায়, মানে ফটাস করে আওয়াজ হলো ওদের ওই ছাতের ওপরে। ছাতের ওপরে ফটাস করে আওয়াজ হচ্ছে, আমরা ভেবেছি ট্রান্সফরমার উড়ে গেছে, কিছু পাখি টাখি পড়েছে। তারপর দেখছি একটা ওই ছেলেটা লম্বা টান হয়ে উপুড় হয়ে শুয়ে আছে, দুটো হাত তুলছে আর দাউ দাউ করে আগুন জ্বলছে। তা কেউ এসে সেই সময় পুলিশ ফুলিশ তারপরেতে এলো, এসে সব দেখলো, কেউ ঘটনাটা থামাতে পারলো না, কোনো ট্রান্সফরমার কিছু পাচ্ছে না। তারপরে ওই ওরম ভাব মরে পড়ে রইলো। তারপর লোকজন সব না রোড অপরাধ তারপরে অনেক পরে হয়েছে। বডি পুলিশ এসে নিয়ে গেছে। আমার নাম চন্দনা মণ্ডল, বাজারে মাছের ব্যবসা।
Report, G Live News.